সবার পছন্দের আবদারগুলো পূরণ করতে করতে একটা সময় কেন জানি নিজের পছন্দের কথাই আর মনে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Sohana sarmin Sathi, নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন থেকেই আমার ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করে খেতে ইচ্ছা করতেছিল। এই শাকটা আমার ভীষণ পছন্দ, পুঁই শাকটা। যদিও পুঁই শাকে অনেক অ্যালার্জি, যাদের অ্যালার্জি থাকে তারা পুঁই শাক আর ইলিশ মাছ খেলে অ্যালার্জিটা অনেক বেড়ে যায়, কিন্তু আমার টুকটাক অ্যালার্জি আছে, তারপরও আমার কেন জানি পুঁই শাকটা অনেক বেশি পছন্দ। ওই থাকে না এক একজনের এক একটা জিনিস পছন্দ, আমার আবার পুঁই শাকটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আমার অনেক দিন থেকেই পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না খেতে ইচ্ছা করতেছিল। তো আমি আমার জামাইকে বললাম, কিন্তু আমার জামাই তো কোনোভাবেই পুঁই শাক বাসায় নিয়ে আসবে না, কারণ সে পুঁই শাক খেতে একদমই পছন্দ করে না। কিন্তু আমি পুঁই শাকটা খেতে ভীষণ পছন্দ করি। সেদিন বাজারে গিয়ে অনেকগুলো ইলিশ মাছ এনেছিলাম, যদিও মোটামুটি ছোট, বেশি বড় না, কিন্তু গতকালকে আমি হচ্ছে ইলিশ মাছ রান্না করে রাখছিলাম। সেই ইলিশ মাছেরই কয়েকটা টুকরা রয়ে গেছে। তো সকাল সকাল নাস্তা বানানোর পরে আমার হঠাৎ করে মনে পড়লো যে আজকে তাইলে পুঁই শাক দিয়ে ওই মাছগুলো রান্না করা যাক।
সকালবেলা
ঘুম থেকে উঠে ভোর ভোর নাস্তা বানিয়ে জামাইকে খাইয়ে দাইয়ে মাথা ঠান্ডা করে তারপরে আমি তাকে বললাম আজকে আমাকে এক মুঠা পুঁই শাক এনে দেন, আজকে আমি পুঁই শাক রান্না করবো।
তো
যাই হোক, বুঝিয়ে শুনে কোনোভাবে রাজি করিয়ে তাকে দিয়ে এক মুঠা পুঁই শাক আনালাম এবং পুঁই শাকটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এক মুঠ পুঁই শাকের দাম নিয়েছে 30 টাকা, কিন্তু আমি 10 টাকার শাক মনে হয় বাইসা ফালাইয়াই দিছিলাম। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন শাকটা বাছার পরে অনেকটা শাকে কিন্তু ফালা গেছে, আর মোটামুটি যেগুলো ভালো ছিল সেগুলো আমি হচ্ছে শাকটা নিছি। তবে শাকটা কিন্তু মোটামুটি তাজাই ছিল আর আমার কাছে ভীষণ ভালো লাগছে। শাকটা আমি খুব সুন্দর করে ধুয়ে টুয়ে একদম পাকের ঘরে নিয়ে হাজির, যা যা দিয়ে রান্না করব সব কিছু নিয়ে। পেঁয়াজটা আমি যদিও অনেক দিন আগেই কেটে রেখেছিলাম, মানে আমি হচ্ছে কয়েকদিন আগে করে পেঁয়াজ কেটে রাখি, কেটে ফ্রিজে রেখে দিই, কারণ পেঁয়াজ কাটতে কাটতে আমার হচ্ছে চোখ দিয়ে জল বের হয়ে যায়। তো যার কারণে হচ্ছে পেঁয়াজটা আমি একটু বেশি করে কেটে রাখি। তো যাই হোক, আমার হচ্ছে ফ্রিজের মধ্যে ডিপে পেঁয়াজ কাটা ছিল, সেই কাটা পেঁয়াজ দিয়ে আজকে হচ্ছে আমি পুঁইশাকটা রান্না করব।
আর
আগের দিনের যে 4 পিস আমার মাছ রান্না করা ছিল ইলিশ মাছ, সেই মাছটাই আমি হচ্ছে এই পুঁইশাকের মধ্যে ঢেলে দেবো। এখন তো আবার অনেকেই আপনারা আবার কমেন্ট করতে পারেন যে আপনি বাসি মাছ দিয়ে আপনি পুঁইশাক রান্না করবেন। হ্যাঁ ভাই, গরিব মানুষ বলে কথা, আমি কোনো জিনিস ফালাই না। আমি কোনো জিনিস একটা কথা হচ্ছে আমি কোনো জিনিস অপচয় করতে পছন্দ করি না, অপচয় করি না। নতুন করে যদি আমি আর একটা মাছ নামিয়ে সেই মাছটা দিয়ে আমি হচ্ছে আজকে পুঁইশাকটা রান্না করি, তাহলে ওই মাছটা আমার থেকেই যাবে ফ্রিজের মধ্যে, ওটা আর খাওয়া হবে না। মানে দেখা যায় যে একটা পর্যায়ে কিনা ফালায় দেওয়া হয়। তো যার কারণে আমি হচ্ছে ওই মাছটা দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করবো। তো যাই হোক, আমি কিন্তু রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। আমি হচ্ছে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তার মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সেটা দিয়ে আমি হচ্ছে তেলটা একটু বেশি করে দিছি, কারণ শাকে একটু তেল বেশি না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না খেতে। তো আমি হচ্ছে বাসায় অল টাইম সরিষার তেল খাই, তো দেখতেই পাইছেন আমি কিন্তু সরিষার তেল ঢেলে দিছি। তো তার মধ্যে আমি একটু আদা রসুন দিয়ে দিছি। আদা রসুনটা হচ্ছে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। যদিও আদা রসুনটা আমি ডিপ থেকে বের করছি একটা দলা আর কি, ওই যে দেখতে পাচ্ছেন যে আদা রসুনটা কিন্তু গলে নাই, কিন্তু আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, যার কারণে আমি হচ্ছে এর মধ্যে ধুয়ে রাখা যেই শাকের ডাঁটাগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়ে দিলাম, কারণ ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছি ধোয়ার পরে। যেহেতু ডাঁটাগুলো একটু মোটা আর শাকের সাথে কিন্তু এটা সিদ্ধ হবে না, এটা সিদ্ধ হইতে একটু দেরি লাগবে, তো তার কারণে আমি হচ্ছে এটা একটু আগে আগে দিয়ে তারপর হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে এটার মধ্যে আমি শাকটা ঢেলে দিব।
তাহলে আমার শাকটা আর কি বেশি সিদ্ধ হয়ে যাবে না, মজাটা থেকে যাবে। তো যাই হোক, এখন কিন্তু ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে শাকটা ঢেলে দিছি। যদিও শাক কিন্তু অনেকগুলা না, মানে অল্প একটু শাক হইছে, আর রান্না করার পরে কিন্তু আরও কম হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শাকটা অলরেডি ঢেলে দিছি, আর শাকটা কিন্তু একদম মানে অল্প একটু হয়ে গেছে। আমি ভাবছিলাম মোটামুটি আর একটু শাক হবে, কিন্তু শাকটা কিন্তু একদমই চুষে গেছে। আর আমার শাক রান্নাটা আমার আম্মু ভীষণ পরিমাণে পছন্দ করে। আম্মু কিন্তু ফোনে মাঝে মধ্যেই বলে যে তোর শাক রান্নাটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, আজকে শাক রান্না করতেছি, আমার আম্মুকে খুব মিস করতেছি। আমি আশা করি যে আমার শাক রান্নাটা আশা করি যে ভালোই লাগবে মোটামুটি। যদিও আমি বাসি মাছ দিয়ে রান্না করতেছি, তারপরেও মনে হয় যে ভালোই লাগবে। বাসি মাছ বলতে একদিনের আগের, তো ইলিশ মাছ বাসি হলেও কিন্তু মজা লাগে। তো যাই হোক, আমি কিন্তু মাছটাও ঢেলে দিছি। এখন হচ্ছে মোটামুটি একটু ঝোল দিয়ে দিব, যতটুকু পরিমাণে ঝোল দরকার ততটুকু পরিমাণে ঝোল দিয়ে দিব। তারপরে হচ্ছে একদম একটু একটু ঝোল রেখে আমি তরকারিটাকে হচ্ছে নামিয়ে পরিবেশন করব। আমি কিন্তু কড়াইটা একদম সুন্দর করে ধুয়ে টুয়ে তারপরে দিয়ে দিছি, যাতে ইলিশ মাছের একটু ঝোলও সেখানে না থাকে। আমি কিন্তু তরকারিটার মধ্যে অল্পই ঝোল রাখবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আমার তরকারি রান্নাটা কেমন হইলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।